আওয়ামীলীগ যে মেরুকরণের কথা বলছে সেটা বিএনপির জন্য নিঃসন্দেহে বড় সুখবর। দর্শক, আমরা কথা বলছি নয় জুন চব্বিশ। আওয়ামীলীগ বলছে যে অর্থনীতিবিদরা বিএনপিপন্থী হয়ে গেছেন, অর্থনীতিবিদদেরও নাকি মেরুকরণ হয়েছে। ওবায়দুল কাদের বলছেন আওয়ামী লীগের পক্ষ থেকে। It's very significant. কেন ওবায়দুল কাদের কথা বলছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অলিগার্ক, আওয়ামী লীগের সব কিছু আওয়ামী লীগ নিয়ন্ত্রিত, স্বাধীনভাবে কথা বলতে পারে না, এবং যারা একটু স্বাধীন তারাও হয় ভারতপন্থী, রাশিয়াপন্থী, না হলে চীনপন্থী। মিডিয়া থেকে শুরু করে সিভিল সোসাইটিও ওই ভারত, চীন, রাশিয়ার দালাল। গণতন্ত্র বা মানুষের পক্ষে কথা বলে সেরকম সৎ সাহসী লোক খুব কম দেশের মধ্যে যারা কাজ করে। কিন্তু ওবায়দুল কাদের এগুলো সত্ত্বেও কেন বলছেন যে অর্থনীতিবিদরা বিএনপিপন্থী হয়ে গেছেন? এটা বলার কারণটা কি? এটা রহস্যটা কি? আর অর্থনীতিবিদরা বিএনপিপন্থী হয়ে যাবেন কেন? আর যারা এই সরকারের অর্থনৈতিক বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করছে, বাজেটের সমালোচনা করছে, কালো টাকা সাদা করার অবাধ সুযোগ দেওয়ার সমালোচনা যারা করছে, তাদেরকে সরকার কেন বা কেনই বা বিএনপিপন্থী হয়ে গেছে একথা বলার চেষ্টা করছে, এর কারণটা কি? আমরা একটু ওবায়দুল কাদেরের বক্তব্যটা দেখি। আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ সংকটকালে শেখ হাসিনার নেতৃত্ব নেতৃত্বে বাংলাদেশ এখন অর্থনৈতিকভাবে শক্তিশালী বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দেখেন, বাংলাদেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী না দুর্বল, এক্ষেত্রে ওবায়দুল কাদেরের বক্তব্যের কোনো ক্রেডিবিলিটি নাই। কারণ মারাত্মক পরিণতি হলো ওবায়দুল কাদের কি বলবেন যে না আমাদের অবস্থা খারাপ, আমরা ব্যর্থ, কথা বলবেন কোনোদিন? এটা কি আওয়ামী লীগের বা বাংলাদেশি সংস্কৃতিতে যায়? অতএব যতই খারাপ অবস্থা হোক, বাংলাদেশ দেউলিয়া হয়ে গেলেও বলবে যে দেউলিয়া হয়ে হলে কিছু আসে যায় না, দেউলিয়া দেউলিয়া বলতে কোনো জিনিস নেই, এরকম বলে চালিয়ে দিবেন। অতএব এক্ষেত্রে ওবায়দুল কাদেরের বক্তব্য গ্রহণযোগ্যই নয়। থার্ড পার্টি জনগণ কিভাবে দেখে এটা হচ্ছে মূল বিষয়। সরকার সরকার ব্যর্থতা স্বীকার করে, এটা পৃথিবীর বিভিন্ন দেশে আছে এরকম কালচার, কিন্তু বাংলাদেশে তাও আবার আওয়ামী লীগ ব্যর্থতা স্বীকার করবে, এটা তো অসম্ভব। অতএব এই দিক থেকে ওবায়দুল কাদেরের বক্তব্যের কোনো তাৎপর্য আমি দেখি না। তবুও ওবায়দুল কাদের বলছেন, তবুও অর্থনীতিবিদরা পোলারাইজড হয়ে গেছেন, মানে একটা মেরুকরণ হয়েছে, তারা বিএনপিপন্থী হয়ে গেছেন। মানে এই তারা তাদেরকে বিএনপিপন্থী কেন বলছে? এটা আমার মনে হয় ওই সিপিডি, সুজন, টিআইবি এদের প্রতি যে আওয়ামী লীগের একটা ক্ষোভ, এই ক্ষোভ থেকে বলছেন। বিএনপিপন্থী হয়ে গেছেন অর্থনীতিবিদরা বা হয়ে যাচ্ছেন, এটা মোটেও ঠিক নয়। বরং আজকে যারা আওয়ামী লীগের সমালোচনা করছে তারা বিএনপির সমালোচনা আরও বেশি করে বা অতীতে করত। যখন বিএনপি ক্ষমতায় ছিল এই সিপিডি, এই সুজন, টিআইবি বিএনপির সমালোচনা এর চাইতে আরও বেশি করত।
তারপরও কেন তাদেরকে বিএনপি ট্যাগ দিচ্ছেন? আসলে মার্কিন যুক্তরাষ্ট্রপন্থী কিছু অর্থনীতিবিদ বা পশ্চিমাপন্থী কিছু অর্থনীতিবিদ আছে যারা সরকারের সমালোচনা করে বা সরকারের অর্থনৈতিক কার্যক্রমের সমালোচনা করে। তারা বিএনপিপন্থী নয়, কিন্তু সরকারের কিছু কার্যক্রমের সমালোচনা করে। তারা পশ্চিমা ফাইন্যান্সে চলে। তাদের প্রতি ক্ষোভ থেকে মূলত তাদেরকে ইঙ্গিত করেই ও আওয়ামী লীগ বলার চেষ্টা করছে যে অর্থনীতিবিদরা বিএনপিপন্থী হয়ে গেছে। এখন অর্থনীতিবিদ তো আওয়ামী লীগও আছে, কিন্তু তাদেরকে জনগণ ভ্যালু দেয় না। তাদের বাজেট বিশ্লেষণ অথবা সরকার ঠিক আছে, কিছু কিছু দালাল অর্থনীতিবিদ কিন্তু আমরা দেখেছি যে বাজেট ঘোষণা, এই তথাকথিত বাজেটের পর তারা বলেছে যে না বাজেট মানে ওবায়দুল কাদেরের সুরে গণমুখী বাজেট, বাস্তবসম্মত বাজেট, এই বাজেট অর্থনীতির গতিশীলতায় সহায়ক ভূমিকা পালন করে অমুকতম অনেক কিছুই বলেছে। তো এরকম অর্থনীতিবিদ কিন্তু আছে, কিন্তু তারপরও ওবায়দুল কাদের সাহেবরা জানেন যে ওই যারা সরকারের এই বাজেট বা অর্থনৈতিক কার্যক্রমকে বৈধতা দেয় যেসব অর্থনীতিবিদ, তাদেরকে জনগণ চেনে না, কোনো মিডিয়া ভ্যালু দেয় না, তাদের কথা কেউ পড়েও না, বরং যারা সমালোচনা করে তাদেরকেই জনগণ অর্থনীতিবিদ মনে করে। এই কারণে তাদের উপর প্রচণ্ড ক্ষোভ। এখন অর্থনীতিবিদরা বিএনপিপন্থী হয়ে গেছে, এটা তো বিএনপির জন্য একটা সুখবর। জনগণ যদি আওয়ামী লীগের এই কথা বিশ্বাস করে তাহলে তো ভালো, বিএনপিপন্থী হয়ে যাওয়া তো এটা বিএনপির জন্য ডেফিনেটলি ভালো, কিন্তু আসলে মোটেই না। এরা দিন শেষে নিজেদের কিছু স্বার্থ আছে, কিছু এজেন্ডা নিয়ে কাজ করে যারা সরকারের সমালোচনা করছে। দিন শেষে বিএনপিপন্থী তারা না, কারণ বিএনপি ক্ষমতা আসলে বিএনপি সমালোচনা আরও তারা বেশি করবে। এবং ওবায়দুল কাদের অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানান জানিয়েছেন এই বাজেটের জন্য। মুখস্থ কথা এগুলো প্রত্যেক বছর, অর্থনীতি যতই খারাপ হোক, বাজেট যেরকমই হোক, এই মুখস্থ কথাগুলি ওবায়দুল কাদের বলবেন, এটা আমরা জানি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, অভ্যন্তরীণ আন্তর্জাতিক সংকটকালে এই বাজেট পরিমিত, বাস্তবসম্মত, গণমুখী এবং সাহসী বাজেট। আমাদের নির্বাচনী ইশতেহারের সঙ্গে সঙ্গতিপূর্ণ বাজেট হয়েছে। আচ্ছা, এই বাজেটকে ভালো হিসেবে উপস্থাপন করার জন্য, গ্লোরিফাই করার জন্য এর চাইতে ভালো শব্দ, এর চাইতে আরও কিছু বাকি আছে? সাহসী, পরিমিত, বাস্তবসম্মত, গণমুখী, মানে এর চাইতে ভালো কিছু আর হয় না পৃথিবীতে। তো ওবায়দুল কাদের আওয়ামী লীগকে সেভাবে উপস্থাপন করছেন। কারণ এত নগ্নভাবে একজন শিক্ষিত মানুষ তো বলতে পারেন না। তিনি তো একেবারে সহজ ভাষায় প্রকাশ্যে চোখের সামনে যে ত্রুটিগুলো বাজেটের, এই বিষয় নিয়ে কিছু কথা তো বলবেনই। এই কারণে এতেও খেপছেন, এতেও তাদেরকে বিএনপি ট্যাগ দিচ্ছেন। আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ সংকটকালে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এখন অর্থনৈতিকভাবে শক্তিশালী। বাংলাদেশ এখন বিশ্বের তেত্রিশতম অর্থনীতির দেশ। বাংলাদেশ এখন ডাল ভাতে নয়, পুষ্টি উপাদানে স্বয়ংসম্পূর্ণ। না, এই এইসব জটিল কথাবার্তার কোনো ভ্যালু আমাদের কাছে নেই। আমরা দেখতে পাচ্ছি জনগণ ঠিকমতো কিনতে পারছে না। পেঁয়াজের দাম, আলুর দাম অস্বাভাবিক, রসুনের দাম অস্বাভাবিক, চিনির দাম এবং ঔষধপত্র এগুলো জনগণের ক্রয় ক্ষমতার অনেক ঊর্ধ্বে। জনগণকে চিকিৎসা ব্যয় কমাতে হচ্ছে, খাবার কমাতে হচ্ছে।
জনগণ কষ্টে আছে, জনগণ এখন শান্তিমতো মোবাইলেও কথা বলতে পারছে না। এটাই এটাই সহজ হিসাব, এর চাইতে বেশি কিছু তথ্য আমাদের জানার দরকার নেই। কিন্তু অর্থনীতিবিদরা পোলারাইজড হয়ে গেছেন, তারা এখন বিএনপিপন্থী হয়ে গেছেন, যোগ করেন ওবায়দুল কাদের। সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দিলেই যদি বিএনপিপন্থী তাদেরকে ট্যাগ দেয়, এটা প্রমাণ করে যে আওয়ামী লীগের মধ্যে গণতন্ত্র নেই, তারা সমালোচনাকে সহ্য করতে পারে না। গণতন্ত্রের প্রতি যার শ্রদ্ধা থাকবে তিনি সমালোচনাকে welcome জানাবেন, সমালোচকদেরকে এভাবে ট্যাগ দিবেন। গণতন্ত্রের অন্যতম অনুষঙ্গ সিভিল সোসাইটির অস্তিত্বকে আওয়ামী লীগ স্বীকার করে না, তার প্রমাণ এটা। বিএনপির উদ্দেশ্যে উদ্দেশ্য বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, দুর্নীতিতে তারা পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন। তারা বলছে তারা দুর্নীতির বিরুদ্ধে কর্মসূচি দেবেন, যাদের নেতারা দুর্নীতিবাজ তারা দুর্নীতির বিরুদ্ধে কর্মসূচি দেবেন, এটা এবছর সেরা যোগ। আচ্ছা, তাহলে কি এই যে আওয়ামী লীগের আজিজ, বেনজির, এদের দুর্নীতির বিরুদ্ধে বিএনপি বা কারো কিছু বলা উচিত না? সবাই চুপচাপ করে বসে থাকলে আপনার খুশি নাকি? দুর্নীতির বিরুদ্ধে কেউ বলতে চাইলে তাতেও আওয়ামী লীগের লাগে। আর পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন, এখন যারা বিশ্ব চ্যাম্পিয়ন বলেছে তাদেরকে তো আপনারা দালাল বলেন, তাদের তথ্যের ক্রেডিবিলিটি আপনারা বিশ্বাস করেন না, টিভির কথা তো আপনারা মানেন না, তাহলে আপনার এই কথা তো ছলচাতুরিপূর্ণ হলো। আর দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে যে পরিমাণ অর্থ পাচার করেছে, যে পরিমাণ ভুল ত্রুটি করেছে বা যে পরিমাণ অপকর্ম বিএনপি করেছে পাঁচবারে, আওয়ামী লীগ এক বছরে বা আওয়ামী লীগের এক দুইজন লোক, এক বেনজির, সাইফুজ্জামান চৌধুরী যাবে তো অমুক তমুক, ওই দুই চারজন আওয়ামী লীগের আনার তারা তার চাইতে বেশি করেছে বর্তমান ভলিউম বাস্তবতায়। অতএব এইসব কথা বলে ওবায়দুল কাদের পার পাওয়া যাবে না। দুর্নীতির বিরুদ্ধে বিএনপি সোচ্চার হতে চেয়েছে, এতে আওয়ামী লীগের আতে ঘা লেগেছে। এজন্য মনে করি যেহেতু দুর্নীতির বিরুদ্ধে বিএনপির সম্ভাব্য কর্মসূচিকে ওবায়দুল কাদের ভয় পাচ্ছেন, নেতিবাচকভাবে দেখছেন, তো এই কর্মসূচিটা বিএনপির সিরিয়াসলি দেওয়া উচিত, তাতে ওবায়দুল কাদের আরও বারোটা বাজবে। বাজেটের নানান বিষয় নিয়ে ওবায়দুল কাদের কথা বলছেন। তিনি বলছেন যে কারো প্রেসক্রিপশনে বাজেট দেওয়া হয়নি, কিন্তু আমরা বলেছি যে ভারত, চীন, রাশিয়ার প্রেসক্রিপশনে বাজেট দেওয়া হয়েছে। আর আরও কিছু কথা বলছেন যে আওয়ামী লীগের দুর্নীতিবাজ কারা, তার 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 তালিকা চান ওবায়দুল কাদের। আচ্ছা, আওয়ামী লীগের দুর্নীতিবাজ কারা তার তালিকা বিএনপি দিলে কি বিশ্বাস করবেন? এই আজিজের দুর্নীতি, আজিজের অপকর্মের কথা তো বিএনপি আগেই বলেছিল, সে আল জাজিরার ডকুমেন্টারির সময়। বিশ্বাস করেছে সরকার? করেনি। অতএব আওয়ামী লীগের দুর্নীতিবাজদের তালিকা এ টু জেড সবাই, কারণ সিস্টেমটাই দুর্নীতির। এখন সুনির্দিষ্ট নাম সহ যদি বিএনপি বলে সেটাকে আওয়ামী লীগ বিশ্বাস করবে? মোটেই বিশ্বাস করবে না। অতএব এটা ওবায়দুল কাদেরের ফাও কথা। এরপরে বলছেন যে আমাদের অর্থমন্ত্রীরা এখন ভিক্ষার ঝুলি নিয়ে ঘোরে না। আচ্ছা, ভিক্ষার ভিক্ষা করতে হয় না, এই যে ঋণ নির্ভর বাজেট, ঘাটতি বাজেট, এটাই তো এক প্রকার ভিক্ষার বাজেট। আর ভিক্ষা মন্ত্রীদেরকে তো করতে হয় না, ভিক্ষা তো করতে হয় জনগণকে। তো দর্শক, আপনারা তো দেখলেন যে ওবায়দুল কাদের সাহেবের বর্তমান সময় চালাকিটা কি। ওবায়দুল কাদের সাহেব এখন আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে যে বক্তব্যগুলো প্রতিনিয়ত দিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি একাডেমিকভাবে ওবায়দুল কাদেরের বক্তব্যের কোনো ক্রেডিবিলিটি নেই, কোনো অ্যাকসেপ্টেন্স নাই, ভ্যালু নেই, যা মন চায় তা বলে যাচ্ছেন। পলিটিক্যালিও তার বক্তব্যের কোনো ভ্যালু নেই। প্রোপাগান্ডা চালানো বা বিএনপির বিরুদ্ধে বলার ক্ষেত্রেও তো একটা যৌক্তিকভাবে বিষয়টা উপস্থাপন করতে হয়, সেরকমও পারছেন না। এজন্য আমি মনে করি আওয়ামী লীগের উচিত ওবায়দুল কাদেরের বিরুদ্ধে সোচ্চার হওয়া। অনতিবিলম্বে মেয়াদ শেষের আগেই ওবায়দুল কাদেরকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া উচিত। তিনি আওয়ামী লীগের মান সম্মান এখন রক্ষা করতে পারছেন না, বয়স হয়েছে।